হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো বন্ধুরা, তোমরা কি জানো CID অভিনেত্রী পূর্বী কত টাকা আয় করেন, তার বয়ফ্রেন্ড, তার বাড়ি, তার গাড়ি এবং তার অজানা কিছু তথ্য সম্পর্কে জানতে হলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। CID অভিনেত্রী পূর্বীর আসল নাম আনসা সাই। তিনি পেশায় একজন মডেল ও অভিনেত্রী। তার জন্মস্থান মুম্বাই, মহারাষ্ট্র, ভারত। তিনি 16 জুলাই 1988 সালে জন্মগ্রহণ করেন। তার বর্তমান বয়স 36 বছর। তার উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি এবং তার ওজন 55 কেজি। তিনি একজন ভারতীয় নাগরিক। তার ধর্ম ইসলাম। তিনি নাচ ও গান গাইতে ভালোবাসেন। তার শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য বিষয়ে স্নাতক। তিনি টিভি শো আহার 2-এ 2005 সালে অভিনয় করেন। তারপর তিনি 2011 সালে CID-তে অভিনয় শুরু করেন। তিনি CID-র প্রতিটি এপিসোডের জন্য 40,000 টাকা নেন। এবার আমরা তার গাড়ির কালেকশনগুলি দেখে নেব। এরপর আমরা জানব তার অজানা কিছু তথ্য সম্পর্কে। আনসা সাই হলেন একজন ভারতীয় মডেল এবং টেলিভিশন অভিনেত্রী। তিনি ভারতের বেশ কয়েকটি জনপ্রিয় ধারাবাহিকে অভিনয় করেছেন। তিনি 2009 সাল থেকে 2011 সাল পর্যন্ত লাগি তুসসে লগন এ লীলাবতী চরিত্রে অভিনয় করেছেন। তারপর তিনি 2011 সাল থেকে বর্তমান সময় পর্যন্ত জনপ্রিয় গোয়েন্দা টিভি শো CID-তে পূর্বীর চরিত্রে অভিনয় করেছেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।